হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো ভালো থাকারই কথা, কারণ রমজান মাস চলতেছে, তো সবাই রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আমিও রোজায় আছি। তো আজকের বিষয়টা নিয়ে হচ্ছে যে এর আগের বছরে সাতাশ রোজা, সাতাশে কদরের দিন যেরকম ওয়েদারটা ছিল, তো আজকে একুশে কদর, আজকেও সেরকম ওয়েদারটা তোমরা পিছনে দেখতেই পাচ্ছ। তো এই বিষয়টা নিয়ে দেখো খুবই কিরকম একটা ওয়েদার আমাদের সাইডে তোমাদেরকে দেখাচ্ছি। কি একটা আকাশে উঠছে, ওই দেখো আমি জুম করছি তোমাদের ওখানে, খুব ভাই ঘুড়ি উড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রচণ্ড হাওয়া হচ্ছে, তো ওই জন্য ছেলেপিলেরা সব উড়াচ্ছে। আর ওয়েদারটা মোটামুটি খুবই একটু ভীষণ ঝোড়ো হাওয়া হচ্ছে, তোমরা সাউন্ড শুনতে পাবে অবশ্যই। অবশ্যই খুবই খেয়াল রাখবে, সুস্থ থাকবে, যেন পুরো রোজাটাই রাখবে দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন যেন সামনের পুরো রোজাটা রাখতে পারি। তো বেশি কথা বলবো না, খেয়াল রাখবেন, ঝড় বৃষ্টিতে বাইরে বাড়াবেন না, ঠিক আছে? আল্লাহ হাফিজ।